হ্যালো এভরিওয়ান, আজ আমি রুই মাছের ডিম দিয়ে করলা ভাজি করব। করলাগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর রুই মাছের ডিমটাকে হাত দিয়ে কচলে ডিমগুলোকে ছেড়ে ছেড়ে নিয়েছি, তা না হলে ডিম জট লেগে যায়। তো কড়াইতে পেঁয়াজ, রসুন বাটা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ হলুদ, মরিচ, ধনে গুঁড়া, তারপর ডিমগুলোকে দিয়ে দিব। ডিমগুলোকে দেখেন হাত দিয়ে কচলিয়ে ছেড়ে ছেড়ে নিয়েছি, তা না হলে জমাট বেঁধে যায়। তারপর উস্তেটা দিয়ে দিব, সাথে কিছু কাঁচামরিচ, ঢাকনা দিয়ে ঢেকে দিব 3 মিনিটের জন্য। 3 মিনিট পরে ঢাকনাটা খুলে দিব, কারণ ভাজিটা সবুজ সবুজ থাকলে খেতে ভালো লাগে। উস্তে কিন্তু লাল হয়ে গেলে এটা খাওয়ার স্বাদটা নষ্ট হয়ে যায়। তো আমার ভাজিটা ঝরঝরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।